জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি হরি। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি হরি। অখণ্ড প্রেম মহানন্দে হরি হরি হরি। সমবেত উপাসক উপাসিকা মণ্ডলী, ভ্রাতা মাতা ভগিনীগণ, শ্রী গুরুর করুণায় আমরা প্রাণ ভরা ভক্তি নিয়ে আজকে এই সমবেত উপাসনাটি সম্পন্ন করতে পেরেছি। এই জন্যে সর্বকারণ কারণ শ্রী ভগবত চরণে আমাদের প্রণাম, শ্রী গুরু চরণে আমাদের কৃতজ্ঞতা জানাই। আজকে আমাদের বিশেষ একটি আনন্দ সংবাদ, আমাদের সংগঠনের বিশেষ কর্মী স্নেহভাজন ডক্টর রীতেশ এবং আমাদের অত্যন্ত স্নেহভাজন তার পত্নী ডাক্তার দীপান্বিতার একমাত্র সন্তান আয়ুষ্মতি গার্গী এখন হাতে খড়ি হবে। আমরা সকলে ব্রহ্ম গায়ত্রী গান করে এই শিশুটির আনুষ্ঠানিক হস্তাক্ষর প্রদান আমরা সহযোগিতা করব। আপনারা সকলে আশীর্বাদ করবেন এই শিশু সহ জগতের সকল শিশু তথা সমগ্র জগতের কল্যাণ হোক, মঙ্গল হোক, সকলের জীবন ধর্মময় হোক। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। হরি ওম।
জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম। অখণ্ড প্রেম মহানন্দে হরি হরি ওম হরি ওম। ওম ভূর্ভুবঃ স্বাহা সবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা সবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা সবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ।